হই, তাহলে কিন্তু আমরা বিশাল একটা দলে পরিণত হতে পারবো। যারা আমরা আগে আগে ছোটকালে, বিশেষ করে যখন আমাদের সময় আমরা যাত্রা নাটক যেসব সেই সময় করেছি, আমাদের সাধারণ সম্পাদক কে এম আলম টমি, এরপর একটা ইয়ে আছে ওখানে, এই যে একটা সাংস্কৃতিক জগৎ, এই যে একটা সুন্দর ক্লাব, শিলং সাংস্কৃতিক সংঘ অনেকটাই কিরকম ইয়ে হয়ে গেছে। তারপরে আপনার সালের থেকেই আমরা এই সব সাংস্কৃতিক গোষ্ঠীরা সবচেয়ে বড় জিনিস আমরা একত্রিত আমরা করতে পারবো না। মানুষ এখন চলে গেছে মোবাইলের ভিতরে, মোবাইলে সার্চ দেন কি পর্যন্ত বাদ দিয়ে মোবাইল দেখতেছে, আপনারা দেখেছেন। এই জন্য এই সাংস্কৃতিক জগৎটা কিরকম যেন ইয়ে গেছে। তারপরেও আমি মনে করি আমরা সবাই মিলে এই কথাগুলো বলবো, বক্তব্য দেবো, সুন্দরভাবে সাংস্কৃতিক জগৎটাকে আগায় দিতে পারি, এটাই হচ্ছে আমার আশা আকাঙ্ক্ষা। আমাদের সম্মানিত সাধারণ সম্পাদক কে এম আলম টমে, উনি শুরু
আজকে এই মহতি কবির ছোট্ট সভা, যেহেতু আমি একশো বিরাশিটা কবির লিস্ট পেয়েছিলাম, একটু আসতে দাও,
একটু দূরের থেকে তাহলে পরে অসুবিধা হবে না।
আচ্ছা ওইটা একটু আসতে দাও। আজকে শিল্পকলার পক্ষ থেকে এসব কবিরা এখানে আমন্ত্রিত হয়েছে। আমি চাই, আমি যদিও আমি বিরাশিটা কবির লিস্ট পেয়েছিলাম, আমাকে সাহায্য করেছে লিটন আব্বাস। ঢাকা থেকে যারা আসতে পারেনি তারা আমাকে আমাকে ধন্যবাদ জানিয়েছে, কেউ কৃতজ্ঞতার সাথে আমাকে স্মরণ করেছে শিল্পকলা সেক্রেটারি হিসাবে এবং শিল্পকলাকে। আমি আরেকটি কথা বলবো, আমাদের সাথে ঢাকার এরা কই, লিটন আব্বাস কই, ঢাকার কে কে যেন কথাগুলো জানাইছে, রবিউল হক, রবিউল হক, উনিও আমার তার মনের কথা সে এখানে হাজির থাকবে এবং আসবেন, এই শিল্পকলাতে উনি আসবেন। খুব ভালো ভালো কবিতার বই যা একাডেমিতে আছে।
একটু আজানের জন্য একটু সামান্য বলেন। না, আজানটা হয়ে গেছে, আজানের সময় কোনো কথা বলতে হয় না।
বন্ধ হয়ে গেল।
তালা মারা। আমার খুব খারাপ লাগলো। তখন আমি লিটন আব্বাসের সাথে কথা বললাম, তোমাদের বসার জায়গা তালা মারা। হ্যাঁ চাচা, ওটা তালা মেরে দিছে, ওটা বসার জায়গা আমাদের জন্য না। তা সমাজের সবচেয়ে বড় কিছু, যেহেতু আমিও আমার প্রথম জীবনের একটা কবিতার বই বের করি খুব ছোট আকারের, আমার সাথে আফজাল আমার দোস্ত পাশে বসে আছেন, হ্যাঁ আমার দোস্ত আমাকে একটা লুপ্ত কথা বলে একটা বই বের করেছিল। সে বইতে আমার একটা কবিতা ছিল, সেই কবিতাটা লেখার উৎসাহ সেই দিয়েছিল। আমি নাটক লিখতাম। তাই পাশাপাশি আজকে এখানে যারা উপস্থিত আছে প্রত্যেকের আমি বই, তার কয়টা কবিতার বই এবং কাব্যিক গ্রন্থ বের হয়েছে, আমরা একটু
কবি গোষ্ঠী করো
আমি
ও বলুক না যেভাবে পারে ওরা,
কাব্যগ্রন্থ
তুমি এগুলো তোলো।
মহাপ্রাণ, এটা এই গত বছরে প্রকাশ হয়েছে।
সম্পাদিত করবেন মাসুদ রানা, যৌথ কাব্যগ্রন্থ অবিরাম যাত্রা।
অবিরাম যাত্রা।
সন্ধ্যা। আসসালামু আলাইকুম। আমি অ্যাডভোকেট নাজমুন নাহার। সবাইকে এই সান্ধ্যকালীন শুভেচ্ছা, অভিনন্দন এবং কৃতজ্ঞতা কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এই অনুষ্ঠানের সম্মানিত সেক্রেটারি মহোদয়কে যে আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য। আমার বাসা যদিও কুমারখালী, আমি কুমারখালীর মেয়ে বলে নিজেকে দাবি করি। আমার দুই তিনটি পরিচয়, সেটা হচ্ছে জন্মসূত্রে আমি বাবার চাকরির সুবাদে চট্টগ্রামে আমার জন্ম, সেক্ষেত্রে আমি জন্মসূত্রে কুমারখালীর মেয়ে না। আবার দাদার বাড়ি যদি বলি সেটা কুষ্টিয়া জুগিয়া, কিন্তু আমার ছোটবেলার থেকে বেড়ে ওঠা স্কুল, প্রাইমারি স্কুল কুমারখালীতেই, সেক্ষেত্রে আমি কুমারখালীর মেয়ে, মানে এক কথায় কুষ্টিয়ার মেয়ে। তো আমি তিনটি কাব্যগ্রন্থ বের করেছি। অমর একুশে বইমেলা দুই হাজার একুশে আমার প্রথম কাব্যগ্রন্থ আসে, যেটা ধুলোমাখা রোদ্দুর। তারপরে দুই হাজার বাইশে যেটা আসে নীল সাগরে ব্যথার ঢেউ। দুই হাজার তেইশে বের করেছি মায়ার তীর। এবছর আসলে অনেক মানে বহুমুখী কার্যক্রমের সাথে জড়িত থাকায় আমি কিছু সাংস্কৃতিক সংগঠনগুলোর সাথেও আছি, যার কারণে এবং আমার কিছু পার্সোনাল কাজের কারণে আমি এই বছরে বইটা বের করতে পারছি না, মানে একুশে বইমেলায় আসবে না, কিন্তু আশা রাখি এবছরেই, আর যদি না হয় আগামী বছর ইনশাল্লাহ আমি দুইটা বই একসাথে বের করব। লেখালেখির কাজ আমার চলছে। আবারও আপনাদের প্রতি অশেষ কৃতজ্ঞতা আমাকে এখানে আমন্ত্রণ জানানো।
আর উপজেলা শিল্পকলা একাডেমির কার্যনির্বাহী পরিষদের কোষাধ্যক্ষ হিসাবে দায়িত্ব পালন করছি। একজন শৌখিন অভিনেতা।
যারা সৃজনশীল বুদ্ধিভিত্তিক চর্চায় থাকে, এই উপমহাদেশের ইতিহাসে যদি দেখা যায় যে সকল সংকটে সমস্যায় সাংস্কৃতিক কর্মী সংস্কৃতি।
বুঝলাম না। এ যাবৎকাল লিখতে লিখতে পথের মোড়ে চলে আসছে, এখন বুড়ো সুড়ো হয়ে গেছে, এখন লিখতে গেলে হাত কাঁপে, এক লাইন লিখলে আর এক লাইন স্মরণে আসে না। ভিতরের মধ্যে করতে পারিনি কিছু।
আগে চাচা জোর করে আমাকে সহসভাপতি বানাইছেন, এটা আমার প্রথম পরিচয় এখন অন্তর্বর্তীকালীন সরকারের। আর যে দুটো স্থাপনার মাঝে আমার বাড়ি, আমার কর্ম ওনার কাছে এখন আমার সাথীর দোস্ত বেশি তো দেখেও আমার লিটন ভাই একটু নিচে আছে। আমার বিচারের কথা বলছে দোস্ত, আবার কি মাইন্ড করে আল্লাহ জানে। যে আমাদের কথা হচ্ছে আমাদের শিল্পকলা চাচ্ছি।
বিদায় নিয়েছেন তিনজন কবি, কবি রুহুল আজম, কবি সৈয়দ আব্দুস সাবির, কবি অশোক সাহা। আমি তাদের আত্মার মাগফিরাত কামনা করি। আমি বাবলু জোয়াদ্দার কবি নই, কবিতা কর্মী। পূর্ণাঙ্গভাবে কবিতা কর্মী হতে পেরেছে কিনা। ধন্যবাদ সবাই।
বিসমিল্লাহ, কোনো কথা বলতে চাচ্ছি না, তবে এইটুকু বলতে চাই যে আমার ছিয়ানব্বই সালে প্রথম কাব্যগ্রন্থ বের হয়, আমি তখন ইউনিভার্সিটির ছাত্র ছিলাম।
যাচ্ছি না।
পরবর্তীতে বিভিন্ন ধাপে পাঁচটি কাব্যগ্রন্থ বের হয়েছে। আর আসলে আমার পেশাগত ব্যস্ততা, রাজনৈতিক ব্যস্ততা, সাথে সাথে আমার নির্বাচনী ব্যস্ততার কারণে এবছর আরও দুইটা কবিতা বইয়ের মতো কবিতা জমা সমৃদ্ধ হয়ে আছে, কিন্তু বের করতে পারছি না। তবে একটা জিনিস বলতে গেলে অনেক টকঝাল মিষ্টি কথা আসবে, দরকার নেই। আমি শুধু এই ধন্যবাদ জানাই আমাদের শিল্পকলা একাডেমির নবনির্বাচিত সাধারণ সম্পাদক জনাব কে এম আলম টমিকে, যে উনি যে উদ্যোগ নিয়েছেন এটাকে আমি সাধুবাদ জানাই। আর আমি মনে করি এই শিল্পকলা একাডেমি এই উদ্যোগটা অব্যাহত রেখে কবিদের মিলনের সূতিকাগার হতে পারবে। ধন্যবাদ সবাইকে।